এই যে বিউটি ফুফু এসেই হেল্প করতেছে।
না তো
বিউটি ফুফু, তোমার লেগে আমারও মায়া লাগতেছিল, ভাবতেছি আজকে যাবো আর কয়টা দিনে আসি।
আর আমি
খালামণি ননদের বাসায় চলে আসছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল অন্তরব্বু বাজারে গেছিল, খুকি তো আমাদের বাসায় এখনো। তো খুকির জন্য কি কি মাছ নিয়ে আসলো খুকির সাথে নেওয়া নেওয়ার জন্য। এই যে এখানে চিংড়ি মাছ, অনেক সুন্দর মাছ, চিংড়ি মাছ নিয়ে আসলো। তো আজকে অনেক ধরনের মাছ নিয়ে আসলো। এই যে গুলাই মাছটা নিয়ে আসলো। গুলাই মাছটা কত করে নিয়ে আসলেন?
সাতশো,
সাতশো টাকা করে গুলাইটা। আর এটা পাঁচশো, আর এ চিংড়ি এক হাজার টাকা কেজি।
পাঁচশো, এক হাজার।
তো আজকে তিন ধরনের মাছ নিয়ে আসলো খুকি। এগুলা যাওয়ার সময় ইনশাল্লাহ সাথে নিয়ে যাবে। তো বিউটিও সকাল সকাল চলে আসলো আমাদের বাসায় চিংড়ি মাছ নিয়ে। তো অন্তর আপু চিংড়ি মাছ নিয়ে এসে।
হ্যাঁ, চিংড়ি মাছ নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার কি আন্টি নিয়ে যাবে।
হ্যাঁ,
ও ইয়া দিয়ে তো না নাই না।
এই যে বিউটি ফুফু এসেই হেল্প করতেছে।
না তো
বিউটি ফুফু, তোমার লেগে আমারও মায়া লাগতেছিল, ভাবতেছি আজকে যাবো আর কয়টা দিনে
আর আমি
হ্যাঁ, আমিও
আসি।
তো আমি মাছটি ফ্রিজে রাখতেছি আর বলতেছি যে বিউটি আমরা সবাই মিলেমিশে বাড়িতে নিয়ে বানানি
করেছি যাই।
হুম, বিউটি ফুফু ছাড়া হবে না।
পোড়া বাসা করবো। এমনি দিয়ে বিউটি দরজার মধ্যে নক করতেছে, দরজা খুললাম।
এ নানু নানু যদি হুদ্দারা কব, হ্যাঁ হে আমাদের না করে গেছে বাচ্চা।
আবার অন্তর আপু কি করছে, হ্যাঁ তোমার জন্য
আম্মা কি করে বাড়িতে?
নানু ইয়া আসলো, আমি বেশি বাইরে
তোমার জন্য ডাটা নিয়ে আসছে,
ও thank you. চিংড়ি দিয়ে রান্না করবা?
চিংড়ি দিয়ে রান্না করবার লাগে
নানমুনি মনে ইয়ার ঘুমাই গেছে।
হুম, হ্যাঁ, হ্যাপি খুশি হয়ে যাবো।
রিফা রানু
সবাই খুশি।
হ্যাপি বিশেষ করে মিস করে। আর লাকিও আসতেছে, লাকিও আসবে আমরা গেলে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে সবাই একসাথে, ঠিক নেই?
হুম,
হ্যাঁ।
সুন্দর মাছগুলো, এগুলো হচ্ছে চিংড়ি থেকে বের করছে।
এটি পাঁচ মিশালি।
হুম, খালি বাইম টাইম দিও না, বাইম খাই না, বাইম বাইল্লারা এগুলো দিও না।
না না বাইন্ড না না। তো আমি চিংড়ি দিয়ে আর ডাটা দিয়ে রান্না করতেছি, দেশি চিংড়ি। আর এখানে মশলা কষিয়ে নিচ্ছি, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ। আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিই। তো চিংড়ি মাছের সাথে ডাটাগুলিও দিয়ে দিই।
আপুর গ্রামের বাড়িতে রান্না করে নিয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করছে।
তরকারিটা রান্না করছি। আম্মা আবার এই সবুজ কালারটা না থাকলে আম্মার কাছে ভালো লাগে না। চিংড়ি চিংড়ি।
আমার তো নামাই নিছে, ঢাকা নিছে, কিছুই নেই।
খালামণি ননদের বাসায় চলে আসছি।
রাত্রে প্রায় খানাটা কোন সময় বসা
হুম।
হঠাৎ বিপদ চলে আসে আসলে।
আমরা যে পাটা জোড়া লেগে গেছে ওরা দুই দিনের উপর ভর দিয়ে চলছে, তার ব্রেনে পানি জমে গেছে, সে তার সব কিছু নার্ভ মেসে গেছে।
মানুষের ব্যথা পাতে মানে ফুলটা জায়গা আমি যদি আমি নগদ বরফ চালাইতাম।
হ্যাঁ,
কি করি একটু এটা আমি আমি ভালো থাকবো না, সুস্থ থাকবো, তারপর আমার একটা বাড়ি হইতে পারে, একটা ই হইতে পারে।
মতো চলে।